আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত সুন্দর একটি ডিজিটাল কদমফুল নকশি কাঁথা। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন গাঢ় লাল সুতোর কাজ, সাথে আরও কিছু আদার্স কালার দেওয়া হয়েছে, তবে লালের কাজটাই এখানে সবচেয়ে বেশি। প্রত্যেক ভিডিওতে আপনারা আমাকে বলেন যে আমি কাজগুলো খুব তাড়াতাড়ি করে দেখাচ্ছি, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তাই আপনাদের কথা মাথায় রেখে এই নকশি কাঁথাটি আমি খুব আস্তে আস্তে তৈরি করছি। নকশি কাঁথা শিল্প চ্যানেলে আপনাদের জন্য এই কাজটি ঠিক এভাবেই নিয়ে আসা হয়েছে যাতে আপনারা প্রতিটি ফোঁড় আস্তে আস্তে দেখে নিজে নিজেই শিখতে পারেন। তাই আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করুন। এই যে কাঁথাটি ফুটিয়ে তোলা হয়েছে, এটা একটা বড় কাঁথা। নিচে যে বড় নকশি কাঁথাটি দেখছেন, সেই কাঁথা দেখে দেখেই আমি পুরো কাজটা করছি। এটা একদম সহজ সুতো দিয়ে তৈরি, যাকে বলা হয় হ্যান্ড এমব্রয়ডারি। তো এই কাজটা করতে করতে আপনাদের আমি নকশি কাঁথার একটি বিশেষ কবিতা শুনিয়ে দিই। হাতের পরশে প্রাণ পায় ওই ধূসর চট আর কাপড়, সুতোর বুননে কথা বলে ওঠে মনের গহন ঘর। শ্রাবণের মেঘে যখন আকাশ সাজে কদম ফুলে, গ্রামের বধূ ঠিক তখনই নকশি কাঁথাটি তোলে। একটি ফোঁড়ে দুঃখ থাকে, একটি ফোঁড়ে সুখ, কাঁথাটি জুড়ালে শান্তি পায় ক্লান্ত মানুষের বুক। লাল সুতোয় ওই কদমকলি হাসছে দেখো কেমন, শিল্পীর হাতের জাদু ছাড়া আর কি আছে এমন। হ্যান্ড এমব্রয়ডারি নয় এ তো, এ যে প্রাণের টান, সুতোর ভাঁজে ভাঁজে গাওয়া পল্লী গায়ের গান। আষাঢ় মাসের কদম ফুল আজ ঘরের কোণে ফোটে, সূচ সুতোর এই মিতালিতে কত ছবি জেগে ওঠে। নকশা নয়, এ স্মৃতির পাতা, শিল্পীর ভালোবাসা, আশায় আশায় বোনা কাঁথা মেটায় মনের পিপাসা। ডিজিটাল যুগেও হার মানেনি হাতের এই কারুকাজ, কদম ফুলের নকশি কাঁথা আজ পেল রানীর সাজ। মাঠের বাঁশি, ঘাসের গন্ধ, কদম ফুলের হাসি খুশি, সব যেন আজ কাঁথার ভাঁজে হয়েছে এক রূপসী। নকশি কাঁথার সুতোর টানে জীবন খুঁজে পায় ভাষা, যুগ যুগ ধরে বেঁচে থাকুক আমাদের এই ভালোবাসা। কবিতা শোনা তো হলো, এবার দেখুন আপনাদের এই কাজগুলো আবার দেখাচ্ছি। কাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এত সুন্দর যে বলে বোঝানো যাবে না। দেখুন, আমি খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়েছি যে এটা কদম ফুল। আমি এবার কাজটা মোটেও তাড়াতাড়ি করিনি। ভিডিওতে কিছুটা অ্যানিমেশন দিয়েছি ঠিকই, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে গতি কমিয়ে দিয়েছি, যাতে আপনারা দেখলে সহজেই বুঝতে পারেন। তাহলে এইটুকুই ছিল আমার আজকের কাজ। ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবসময় আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি লাইক করে দিন।
যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা পুরাতন তারা ভিডিওটিকে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। আসছি পরের ভিডিওতে, তত।